নমস্কার সবাইকে। আমি ভেবেছিলাম যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আর ভিডিও বানাবো না, কারণ যতক্ষণ না কোনো আপডেট আসছে। তো আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ আপনাদের যে প্রশ্ন এবং আপনারা যেসব আমাকে কমেন্ট করেছেন ভিডিওতে, সেই সেই ভিডিওগুলো, সেই সেই ভিডিওতে সেই সেই কমেন্টগুলো ব্যাখ্যা করার জন্য আমাকে ভিডিওটা করতে হবে। এবং আপনাদের মাথায় যে ভুল ভ্রান্তি ঘুরছে এখনও পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে, সেটাও আমি আপনাদেরকে খোলসা করে ভালোভাবে ফুল ডিটেলস বুঝিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা শুরু করার আগে আমার সকল এখানে একটা রিকোয়েস্ট থাকে, সেই রিকোয়েস্টটা আজকে আমি করছি না, কারণ আজকে কোনো ইনফরমেটিভ বা কোনো রকম আপডেটের ভিডিও নয়। আজকে শুধুমাত্র ব্যাখ্যার বেসিক সেই ভিডিওটা বানানো হচ্ছে। আপনাদের যেসব মনে প্রশ্ন ঘুরছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার আজকে আমি দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করতে কেউ ভুলবেন না, এবং একটা সাবস্ক্রাইব আপনাদের এখানে অবশ্যই আমার প্রাপ্য থাকলো। তাহলে আজকে আপনাদের যেসব কমেন্টগুলো করা হয়েছে সেই সেই কমেন্টগুলো আমি একটা ব্যাখ্যা করে বলছি, এবং এখানে যে কে যাবতীয় প্রশ্ন বলেছে সেই সব যাবতীয় প্রশ্নগুলো বলছি। তো ফার্স্টে আমাদের একজন কমেন্ট করেছে, একদিন আগে কমেন্ট করেছে, special executive result delayed election এলেই স্পেশাল এক্সিকিউটিভ এবার আইবো। মানে অর্থাৎ বলতে চাইছে যে স্পেশাল এক্সিকিউটিভ যখন যে আমাদের ইলেকশন হবে তখন স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়া হবে। সিএম ভীষণ করবে, একটু গালাগালি দিয়েছে। আমাদের 45 ইয়ার সময় চাকরি পাইয়াবার এটা আশা করছি বলেছে, এটা গালাগালি দিয়েছো, ঠিক আছে। আমি সবারকার কমেন্ট তুলেছি, কারণ আমার সেটা তোলা কথা, কারণ যে যে কমেন্ট করেছে তাদের সবারকার কথাগুলো আমাকে ব্যাখ্যা করে বলতে হবে। তো ইনি যে বলেছেন ঠিক আছে, কিন্তু এখানে যে বলা হয়েছে যে এবারে ইলেকশন চলে এসছে, এরপরে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভটা তাড়াতাড়ি ছাড়ার জন্যে প্রশ্ন এখানে উঠেছে। 2030 অর্থাৎ 2030 স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট হবে না, মানে এখানে বলা হয়েছে 2030-ও নাকি স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়া হবে না। ওয়েট করো, নিশ্চয় হবে। তুমি যে আগের কমেন্টে করে যে বললে যে ইলেকশন চলে এসছে রেজাল্ট দেবে, তাহলে নিশ্চয়ই খুব শিগগিরই ভালো খবর আসতে পারে। ইলেকশন চলে এসছে যেহেতু, রেজাল্টও খুব শিগগিরই আসতে পারে। সাময়িক দিদি ভীষণ স্পেশাল এক্সিকিউটিভ, এটা আমি বুঝতে পারলাম না এটা কি বলেছেন আপনি, ঠিক আছে। তো যাই হোক, আর একজন বলেছে যে ফালতু নিউজ। দেখুন, সবথেকে বড় ব্যাপার আপনার এখানে এটা ফালতু নিউজ হতে পারে, কিন্তু আপনি তো একা আপনার জন্য ভিডিওটা বানাইনি, আমি সবার জন্য ভিডিওটা বানিয়েছি। সবারকার মতামত এখানে আমি তুলে ধরবো, সেজন্য আপনার কমেন্টও আমি এখানে তুলেছি। তো কিছু জানার আগে বা কিছু বোঝার আগে ফালতুটা একটু ভিডিওটা শেষেই আপনি বলবেন। ফালতু নিউজ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোথাও বলতে পারে না, ঠিক আছে, কথা বলতে পারে না, সে যাই হোক সেটা আমার প্রবলেম, আমি কথা বলতে পারি কি পারি না, আমার আপডেট দেওয়া কাজ, আমি সেখানে আপনাদেরকে আপডেট দেবো। যদি আপনাদের সেই আপডেটটি ভালো লাগে তো আপনারা দেখবেন, আর যদি ভালো না লাগে আপনারা কেটে বেরিয়ে যাবেন, আর কিছুই নয়। স্পেশাল এক্সিকিউটিভ একটা চিহ্ন দিয়েছে, তো বলতে চাইছে যেন খুব শীঘ্রই স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্টটা যেন ছাড়া হয়। আমিও চাইছি যেন আপনাদের স্পেশাল এক্সিকিউটিভটা খুব শীঘ্রই যাতে ছাড়া হয়, ঠিক আছে। স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট কবে দিবে আমিও সেই অপেক্ষাতে আছি, স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্টটা আপনাদের কবে ছাড়া হবে, কারণ অনেক দিন হয়ে গেল এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। আমি ভেবেছিলাম আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কোনো ভিডিওই আমি আর বানাবো না নতুন করে, কিন্তু আপনাদের যে ভুলভ্রান্তি, আপনারা যেসব ভিডিওতে আমাকে কমেন্ট করেছেন সেই কমেন্টগুলো আমাকে ব্যাখ্যা করার কাজ, সেজন্য আমি ভিডিওটা বানাচ্ছি। I am fine, thank you. ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি যে এখানে ইমোজিটা দিয়েছেন, আপনি বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। ছেলের নাকি চ্যানেল, সে যাই হোক আপনাদের এটা প্রবলেম, আমি পরে বলবো এটা কি হয়েছে আপনাদের। ফালতু কথা রিপোর্ট করো সবাই, এই যে আপনি এখানে লিখেছেন ফালতু কথা, তো এটা আপনার কেন হতে পারে, কিন্তু কিছু কিছু মানুষের কেন এটা ফালতু নয়, ঠিক আছে। ফালতু কথা অনেকেই অনেক ডিমোটিভেট কমেন্ট করেছে, আমি তাদের ব্যাপারে কিছু বলছি না। ফালতু বাটপাট যেসব কমেন্টগুলো সিরিয়াসলি এটা বলেছে ফালতু নিউজ, ফালতু নিউজ, ঠিক আছে, ফেক নিউজ, ধুর পাগল, এটা কি বলেছে, তোর বাড়ি কলকাতায় অর্থ, আমি এইসব কমেন্টগুলো কিছু বলছি না। বিজেপি নিতে ছেলে মেয়ে চাকরি পেলেই লে খুশি এসে, এটা বলতে চাইছে যে মেয়েরাই চাকরি পায়, ছেলেরা চাকরি পায় না, সেটা আপনি বুঝতে পারছি। আপনারা এখানে যেসব বলেছেন, তো এখানে এইসব কিছু কিছু কমেন্ট করা হয়েছে, সেই কমেন্টগুলো আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো ভিডিওটা আমার এটাই, কারণ আমি বলেছিলাম আপনাদেরকে যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে এখন ভিডিও বানাবো না, তো যেহেতু স্পেশাল এক্সিকিউটিভে আপনারা যে কমেন্ট করেছে সেই কমেন্টগুলো ব্যাখ্যা করা আমার কাজ, সেই জন্য আমি ব্যাখ্যা করে বানালাম। সে যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু হলেও তাহলে অবশ্যই শেয়ার করবে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও, নতুন আপডেট পেলে আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। টাটা, জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন।